চুল কলপ করার বিষয়ে আমার প্রশ্ন। আমার বয়স 55 বছর, আমার চুল সব সাদা, আমি কলপ করি, এ বিষয়ে কিছু বলুন। যাদের চুল বা দাড়ি সাদা হয়ে গেছে, অল্প বয়সও হতে পারে, অনেক বয়সও হতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্পর্কে বলেছেন, গায়রু হাযা শাইব, তোমরা তোমাদের চুল এবং দাড়ি যে সাদা হয়ে গেছে এটাকে তোমরা পরিবর্তন করো, অর্থাৎ এই সাদা ভাবটাকে দূর করো অন্য কোনো কালার দিয়ে। তবে ওয়াজান্নিবুস সাওয়াদ, কালো কালার এটা পরিহার করবে। অতএব কালো কলপ ব্যবহার করা যাবে না। আপনি মেহেদির কালার দিতে পারেন, অন্য কোনো কালার দিতে পারেন। এমনকি বাজারে যে আর্টিফিশিয়াল মেহেদি পাওয়া যায়, টিউব মেহেদি পাওয়া যায়, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। একসময় আমরা বলেছিলাম যে ওইগুলো ব্যবহার করা যায় না। আমাদের ধারণা ছিল বাজারে যে মেহেদি আছে এই মেহেদি ব্যবহার করলে আমাদের ত্বকের উপরে আলাদা একটা স্তর বা লেয়ার পড়ে যায়। এই জন্য দেখবেন যে হাতে মেহেদি টেহেদি দিলে অনেক সময় ওইগুলা খোসার মতো চামড়ার মতো পড়ে যায়। তো আমরা মনে করতাম যে ওইটা আলাদা কোনো লেয়ার বা স্তর পড়ে, যার কারণে অজু হবে না। কিন্তু পরবর্তীতে এটা নিয়ে আরো বিস্তারিত পড়াশোনার পর, গবেষণার পর আমরা জানতে পারলাম যে না, এ বিষয়ে যারা বিশেষজ্ঞ তারা জানিয়েছেন এটা কোনো আর্টিফিশিয়াল মেহেদিতে আলাদা কোনো লেয়ার পড়ার কারণে হয় না, বরং সেখানে অ্যাসিড জাতীয় কেমিক্যাল থাকে। এই কেমিক্যালটা কোনো জায়গায় একটু বেশি পড়লে ওইটা যেখানে পড়ে আমাদের চামড়ার উপরে একটা পাতলা লেয়ার থাকে, ওই যে ইয়ের উপরে আপনার খেজুর বিচের উপরে যেরকম পাতলা সাদা লেয়ার থাকে ওইরকম। তো ওই অ্যাসিডটা বেশি পড়লে ওখানে চামড়াটা খসে পড়ে যায়, এটা আলাদা কোনো লেয়ার না। বিধায় বাজারে আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করাও জায়েজ আছে, কিন্তু চুল বা দাড়িকে কালো করা জায়েজ নাই, কালো কালার দেওয়া জায়েজ নাই। মেহেদির কালার ব্যবহার করবেন বা অন্য কালার ব্যবহার করবেন। আমার ছোট বাচ্চারা খুব রাগ করে বা জেদ করে, কি আমল করলে ভালো হবে জানালে উপকৃত হব। আলহামদুলিল্লাহ, বিষয় তো আলোচনার মধ্যে চলে আসছে। বাচ্চারা যদি খুব বেশি রাগ করে তাহলে সেক্ষেত্রে প্রথমত তাদেরকে গেমস, ভিডিও গেমস, মোবাইলের ডিভাইস ইত্যাদি, ট্যাব টুব ইত্যাদি এগুলো থেকে দূরে সরান, এক নম্বর কাজ। শারীরিক ব্যায়াম হয় এরকম খেলাধুলায় তাদেরকে অভ্যস্ত করেন, এটা হলো প্রাথমিক কাজ। এটা চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। অনেক মা বাবা আছে বলে না মোবাইল না দিলে খায় না। আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ 3 বছরের একটা বাচ্চা দিছে, কই আমরা তো মোবাইল দেই না, না খাইলে না খাবে, মোবাইল দিবেন না, মরে যাবে না ইনশাল্লাহ, মরণে তো সোজা না। মা বাপরা মনে করে না না খাইলে শেষ হয়ে যাবে, আর 2-4 দিন না খাইলেও কিছু হবে না ইনশাল্লাহ। আপনি ওকে মোবাইল দিবেন না। এখন মুশকিল হলো ওকে মোবাইল না দিয়ে তো উপায় নাই, কারণ আপনি নিজে সারাদিন ভূতের মতো মোবাইল টিপেন, আপনি সারাদিন মোবাইল টিপবেন আর ওরে বলবেন আব্বু মোবাইল টিপতে হয় না, মোবাইল দেখতে হয় না, ইউটিউবে আজেবাজে জিনিস দেখবেন, বাচ্চা আসলে আসতে সরাই ফেলবেন। তখন ও বুঝে যে মোবাইল দেখার ভিতরে জগতের সকল কল্যাণ নিহিত আছে, আমার মা আমার বাবা আমাকে সেটা থেকে দূরে রাখার ষড়যন্ত্রে লিপ্ত আছে, বিধায় যে কোনো মূল্যে ইহা আমাকে দেখিতেই হইবে। বাচ্চাকে আপনি ওয়াজ করে নসিহত করে মানুষ করতে পারবেন না। বাচ্চারা নসিহত শুনে মানুষ হয় না, ওরা দেখে মানুষ হয়।
বাচ্চারা শুনে শিখে না, তারা দেখে শিখে। ঘরে ঘরে এই রোগের রোগী আজকাল। বাচ্চারা ক্রেজি, বদমেজাজি। এই বদমেজাজ থেকে দূরে সরানোর জন্য বাসায় নিজেরা মোবাইলের নিয়ন্ত্রিত ব্যবহার করেন, সারাদিন মোবাইলের ভিতরে ডুবে থাকেন না। আপনি সারাদিন টিপবেন আর বাচ্চারা টিপতে দিবেন না, এটা হবে না, বাচ্চা মানবে না। নিজে বাঁচেন, ওকেও বাঁচান, খেলাধুলাতে অভ্যস্ত করেন। এক। নাম্বার দুই, তার বদমেজাজ দূর করার জন্য সুন্নাহসম্মত আমল হিসাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে পড়ে তাকে ফু দেন। সে যে খাবার বা পানীয় খায়, পান করে, এগুলোতে ফু দেন। 7 বার, বেজোড় সংখ্যক বার পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে ফু দিয়ে তাকে খাওয়ান। ইনশাআল্লাহ তার ভিতরে বদমেজাজের যে ভাব আছে এটা কমতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের বাচ্চাগুলোকে সবগুলোকে শান্ত মেজাজের এবং বুদ্ধিমান মানুষ হওয়ার তৌফিক দান করুন। হট মেজাজি, বদমেজাজি বাচ্চা এখন ভরপুর, ঘরে বাইরে সব জায়গায় ভরে গেছে। আর নিয়েন না প্রশ্ন ভাই, এগুলো ফজর পর্যন্ত দিয়ে উত্তর হবে না।
চা পানি দিয়ে চলে যাবেন, এই পড়ে থাকবে।
আচ্ছা, কেউ যদি নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে মারা যায় বা তাকে যদি হত্যা করা হয় তাহলে শরীয়ত কি বলে জানালে উপকৃত হব। ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ। যে ব্যক্তি নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে ধস্তাধস্তিতে মারা গেল বা ডাকাত বা শত্রুপক্ষ তাকে হত্যা করে ফেলল, তিনি হত্যার জন্য প্রস্তুত ছিলেন না, তিনি সম্পদ বাঁচাতে গিয়েছেন, কিন্তু তার হত্যা হয়ে গেল, হত্যা করে ফেলল প্রতিপক্ষ, তাহলে সে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মর্যাদা পাবে। এটা তার জন্য দোষের কিছু না। এবং সম্ভ্রম রক্ষার জন্য যে নারী তিনি তার জীবন হারাতে হলো, তাকে আল্লাহ তাআলা একই মর্যাদা দিবেন। একইভাবে যে ব্যক্তি তার দিন ইমান রক্ষা করতে গিয়ে মারা যাবে, সে তো শাহাদাতের মর্যাদা অবশ্যই পাবে। আমি এক লোকের কাছে 1 লক্ষ টাকা পাই, কিন্তু কোনোভাবেই পাওনা টাকা ফেরত পাচ্ছি না। এই অবস্থা আমি যদি সেই লোকের 20,000 টাকা কৌশলে সরিয়ে ফেলি তাহলে কি আমার পাপ হবে? ভাই, হাসির কথা না তো, খুব দরকারি প্রশ্ন তো। অনেক সময় এরকম হয় যে পাওনাদার বেচারার টাকা দেনাদার দেয় না, কিন্তু কোনোভাবে দেনাদারের টাকা যদি তার হাতের নাগালে আসে তখন টাকাটা উসুল করার সুযোগ থাকে। তো সুযোগ যদি থাকে আপনি সেটা আপনার পাওনা অনুযায়ী, আপনি 20,000 দিছেন, এখন 20,000ই আপনি সাইজ করার সুযোগ পাইছেন, আপনি করতে পারেন, কারণ এটা আপনার অধিকার। তার কাছে আপনার 20,000 টাকা পাওনা আছে, সে দেয় না, দিবে বলে কোনো হাবভাব নাই, ঘুরাচ্ছে। আপনি চান্স পাইছেন ওই 20,000-এ, 20,000 চান্স পাইছেন, আবার 25,000 নিবেন না, কিন্তু আপনি যা পাবেন সেটা নিতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এক ব্যক্তি এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা বা সন্তান সে আমাকে ভরণ পোষণ দেয় না, অথচ এটা তার কর্তব্য, আমার অভাব আছে, দরকার আছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি তার সম্পদ থেকে যতটুকু তোমার প্রয়োজন ততটুকু নিতে পারো, যেহেতু সে দিচ্ছে না তোমার প্রাপ্য অধিকার। তো সে আলোকে আপনি আপনার দেনাদার যে, সে যদি দেনা পরিশোধ না করে আপনি যদি নিতে পারেন এভাবে নিতে পারেন। তবে তাই বলে তার কাছ থেকে এটা নিতে গিয়ে মিথ্যার আশ্রয়, প্রতারণার আশ্রয় বা অমানবিক কোনো উদ্যোগ আপনি নেবেন না। সে ইচ্ছাকৃতভাবে ঘুরাচ্ছে, মাতালুল গানিয়ে জুলমুন জুলমুন হাদিসে আসছে, সচ্ছল মানুষ তারপরে ঘোরাঘুরি করে, এটা অত্যাচার, মানুষকে ঘুরায়। তাহলে সেক্ষেত্রে আপনি আপনার প্রাপ্য যতটুকু ততটুকু আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। আমি একজন যুবক, মোবাইলের প্রতি মারাত্মকভাবে আসক্ত, এর থেকে মুক্তির উপায় কি? এই রোগের রোগী এখন ঘরে ঘরে, এই মাহফিলের বেশিরভাগ লোকই আমরা এই রোগের রোগী, সব ডাইরেক্ট হয়ে গেছে ডায়রিয়ার রোগীর মতো। অযথা একটু পর পর মোবাইল মোবাইল, ঘন্টাকে ঘন্টা আমরা স্ক্রল করে যাচ্ছি। এই স্মার্টফোনের এই রোগ থেকে অনেক যুবকরা মাস্টারবেশনে অভ্যস্ত হয়ে গেছে, জীবন শেষ করে ফেলছে। এই মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার, নিয়ন্ত্রণহীন ব্যবহার থেকে অনেক যুবক পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে গেছে। তো এই রোগগুলো থেকে বাঁচার জন্য এবং মোবাইলের এই নেশা থেকে বাঁচার জন্য আমি সবসময় বলি, একটা মহৌষধ আছে। সেই মহৌষধটা হলো স্মার্টফোনটা কোথাও বিক্রি করে দিয়ে বা কাউকে একেবারে দিয়ে একটা বাটনালা ফোন নেবেন 6 মাসের জন্য। কয় মাসের জন্য? 6 মাস। নফস তো মানতে চাবে না, বলবে পাগল হয়েছিস তুই, এই ফোন ছাড়া বাঁচবো আমি? এই জন্য নফসরে বলবেন না, পুরা জীবনের জন্য না তো, মাত্র 6 মাস। এটা ফুসলে ফাসলে মনকে রাজি করাবেন যে 6 মাসের জন্য আমি বাটনে যাচ্ছি। সবাই বলে দিবেন যে আমার মেসেঞ্জার টেসেঞ্জার নাই দোস্ত, ফোনে পাবা। এই বাটনওয়ালা সেট যদি 6 মাস ব্যবহার করতে পারেন, স্মার্টফোনের ধারে কাছেও না যান, ফেসবুক আইডি সব যদি 3 তালাক দিয়ে রেখে দিতে পারেন 6 মাসের জন্য, দেখবেন ইনশাআল্লাহ নেশাটা কেটে গেছে। এরপর আপনি স্মার্টফোনে যাবেন কিনা, উত্তর হলো যতটুকু আপনি নিজেকে দূরে সরে রাখতে পারেন তত বেশি আপনার রোগের ট্রিটমেন্ট ভালো হবে। যত লম্বা টাইম করতে পারেন, 1 বছর যদি করতে পারেন আরো ভালো। এরপরে গেলেও ইনশাআল্লাহ নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে, নিয়ন্ত্রণ করার চেষ্টা এই করার মাধ্যমে আশা করা যায় নিয়ন্ত্রণ করতে পারবেন। এটা একটা মহৌষধ, এটা করতে হবে। আপনি সারাদিন মোবাইলে ডুবে থাকবেন আর আমাকে বলবেন হুজুর একটা দোয়া শিখাই দেন, যে দোয়া পড়লে আমার মোবাইলের আসক্তি উদাও হয়ে যাবে, এরকম কোনো দোয়া নেই। বুঝতে পারছেন কথা?